আমি যে পয়েন্টটা মেক করতে চাচ্ছি, আমাদের এখানে নারীবাদের নামে যে এই জায়গাটা তৈরি করা হচ্ছে, আপনার এখানে হিজাব পরা বা ধর্মীয় অধিকার, এটাও কিন্তু একটা মৌলিক অধিকার, সেটা লঙ্ঘিত হলে কিন্তু নারীবাদীরা সোচ্চার হয় না। কিন্তু তার গাঁজা খাওয়ার অধিকার নষ্ট হয়ে গেলে মিছিল বের হয়ে যায়। হ্যাঁ, গাঁজা খাওয়ার রাইট তার আছে, সে গাঁজা খাবে, মদ খাবে, যা খাবে, হ্যাঁ, আইনের চোখে যেটা যদি অপরাধ সেটা আইন ধরবে, কিন্তু পার্সোনালি সে কি করবে না করবে সে মোরাল পলিসিং কেউ করবো না আমরা। কিন্তু তার এই আপনার এবং এই নেশাদ্রব্য এগুলো, বিড়ি সিগারেট হোক, গাঁজা হোক, যাই হোক, এটা পাবলিক প্লেস হোক, প্রাইভেট প্লেস হোক, এটা খাওয়াটা তো ভালো কাজ না। এইটার অধিকারের জন্য সোচ্চার হইতে যেভাবে দেখবেন, কিন্তু একটা হিজাব পরার কারণে একটা মেয়েকে যখন লাঞ্ছিত করা হয়, তার যে ধর্মীয় অনুভূতি, তার যে ফ্রিডম যেভাবে লঙ্ঘিত হয়, তার জন্য কিন্তু এই নারীবাদীরা অ্যাক্টিভ হয় না। কেন হয় না অ্যাক্টিভ যে হয় না, কেন হয় না, এটা আমাদের বুঝতে হবে। অ্যাক্টিভ হয় না because of তারা মনে করে নাগরিক অধিকার বা নারী অধিকার এইটা শুধুমাত্র একটা সেকুলার ব্যাপার। নারী অধিকার একটা আওয়ামীকরণ হয়েছে, সেকুলারীকরণ হয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা বুঝতে পারতে হবে। এই যে নারী অধিকারের আওয়ামীকরণ, এর মধ্য দিয়ে আপনি যত বেশি নারী আন্দোলন করেন তত নারী আরো নির্যাতিত হইতে থাকে। সিগারেট খাওয়ার জন্য তোমাকে হেনস্থা করা হয়েছে, ডেফিনেটলি অন্যায়, তার শাস্তি হইতে হবে যারা তাকে বাধা দিছে বা তাকে হ্যারাস করছে, হ্যাঁ, শাস্তি হইতে হবে।
অ্যারেস্ট হয়েছে।
এইবার আপনি তার প্রতিবাদে গণহারে বিড়ি খাওয়া কর্মসূচি দেন, ঘটনাটা কত হাস্যকর হবে না? কালেকটিভ মোরালিটি, যে মানুষের যে বৃহত্তর জনগোষ্ঠীর বা সাধারণ ধর্ম বর্ম নির্বিশেষে মানুষের যে মোরাল স্পিরিট, তার এগেনস্টে আপনি দাঁড়াচ্ছেন। তাহলে আমাদের এখানে নারীবাদ, এই যে যে জন্য ফাহাম আব্দুস সালাম যে কথাটা বলছিল যে যে কোনো একটা ভালো আইডিয়া বাংলাদেশে আইসা সে কথাটা না বলে একটা আবর্জনা হয়ে যায়, হ্যাঁ, তো সেই যে আবর্জনা, এখানকার নারীবাদী যে আবর্জনাটা, তথাকথিত নারীবাদ বলতে হবে, নারীবাদের নামে এখানে যে আওয়ামী শাহবাগী সেকুলার ফেসিবাদী বয়ানের যে ডক্ট্রিন, আমি বলবো এমন একটা জায়গায় গেছে যে এই ফেসিবাদটাকে আমরা একটা সেকুলার ফেসিবাদ বলতে পারি। হ্যাঁ, তো এই যে বয়ানটা, এই বয়ানের মধ্য দিয়ে করা হচ্ছে কি, যখন আপনার নাগরিক অধিকার, নারী অধিকারের কথা বলতেছে, তখন সমাজের ধর্মীয় মূল্যবোধের অধিকারী যারা, বিশেষ করে ইসলামী মূল্যবোধের যারা অধিকারী বা যারা ধারণ করেন, তাদেরকে এই নাগরিক পুরা বর্গের বাইরে রাখা হচ্ছে। মনে হচ্ছে ওরা রিয়াকশনারি। ফলে নাগরিক আন্দোলনের এই যে সেকুলারীকরণ, আওয়ামীকরণ হয়েছে, এর মধ্য দিয়ে আপনি যত আন্দোলন করবেন সমাজে ডিভিশন দূর হবে না, সমাজে অনৈক্য দূর হবে না। ফলে এখন কাম টু the point, আপনার প্রশ্ন যদি সরাসরি আসি, তাহলে এই অস্থিরতার জন্য আমাদের একটা কমন জাতীয় ন্যারেশন লাগবে, জাতীয় বয়ান লাগবে, যে বয়ানের ভিত্তিতে আমরা এই যে মাইনরিটি গ্রুপ গোষ্ঠী, শাহবাগী বা আল্ট্রা সেকুলার যে গোষ্ঠীটা, এবং এইখানকার সেকুলারিজমটা ইউরোপ আমেরিকার মতো না, সর্বধর্মের সমন্বয় চায় না সে, সে চায় ইসলাম বিদ্বেষ। ফলে এখানকার সেকুলারিজমটা হিন্দুত্ববাদী আইডিয়ার দ্বারা, আদর্শ দ্বারা অনুপ্রাণিত, ইন্সপায়ার। এই কারণে যখনই সে আধুনিকতার প্রগতিশীলের কথা বলে, এটা এন্টি ইসলামী জায়গা থেকে সে ফাংশন করে। এই যে বয়ানটা, এই জায়গাটা আমি বারবার যে গুরুত্ব দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি, এইটা যদি আপনি না বোঝেন তাহলে সেটা হবে কি, আপনি নাগরিক অধিকার বলেন, নারী অধিকার বলেন, জননিরাপত্তা বলেন, এগুলোর নামে যত কাজই করেন না কেন, সমাজের একটা বৃহত্তর অংশকে যখন বাইরে রেখে আপনি এগুলি করতে যাবেন, একটা রিয়াকশন তৈরি হবে, সমাজের কার্যকর হয় নাই।
এবং কার্যকর হবে না।
এই ধরনের অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।